স্থলে ও আন্তরিক্ষে যুদ্ধে পর্যদুস্ত পাকিস্তান। ইতিমধ্যেই শুক্রবার রাতে ভারতীয় নৌসেনার আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে করাচি বন্দর। এবার একসঙ্গে ছাব্বিশটি নৌসেনার জাহাজ এগিয়ে চলেছে পাকিস্তানের দিকে। উনিশশো একাত্তরের পর ফের একবার ভারতের আঘাতে জ্বলছে পাকিস্তান। এবার নৌসেনার যুদ্ধজাহাজ এগোচ্ছে। বৃহস্পতিবার রাত থেকেই উত্তপ্ত পরিস্থিতি। ভারতের উপরে হামলা চালাচ্ছে পাকিস্তান, পাল্টা জবাব দিয়েছে ভারতও। এস চারশো সুদর্শন চক্র ভেদ করে পাকিস্তানি ড্রোন ঢুকতেই পারেনি, আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে সব ড্রোন মিসাইল। অন্যদিকে নিয়ন্ত্রণ রেখা বরাবর লাগাতার সংঘর্ষ চলছে। পাকিস্তানের ছোড়া গুলি মর্টার শেলের যোগ্য জবাব দিয়েছে ভারত। রাতেই সমুদ্র নামে ভারতীয় নৌসেনার রণতরীয় আইএনএস বিক্রান্ত অভিযানে নেমেছে, হামলা করেছে করাচি বন্দরে। তো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের রণতরী হামলা করেছিল এই করাচি বন্দরেই। সেই সময় এক সপ্তাহ ধরে জ্বলেছিল করাচি বন্দর। আরব সাগরে ভারতীয় নৌসেনা নামিয়েছে পি একাশি এয়ারক্রাফট। এটি অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট। পাকিস্তানের সাবমেরিন হামলা চালাতে পারে, সেই হামলা ঠেকাতে এই এয়ারক্রাফট নামানো হয়েছে। এই ছাব্বিশটি রণতরীর আক্রমণে দিশেহারা হতে চলেছে Pakistan. Bureau report, Durnibar Bangla news.